আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. অনেকদিন ধরে যারা কম প্রাইজের ভিতরে ট্যাব খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। অনেকদিন ধরে আমাদের স্টকে এই ট্যাবগুলো ছিল না। ট্যাবে আমরা এর আগে প্রচুর পরিমাণে সেল করছি, দেখা গেছে আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আমরা দিতে পারি না কাস্টমারের পর্যাপ্ত পরিমাণ। তো যারা এই ট্যাবগুলো পান নাই, আমরা আমাদের পরেও কিন্তু অনেক কাস্টমার এসেছে আমাদের শপে, আসার পরে আমরা দিতে পারি না, ওনারা চলে গেছে। বলছি যে স্টক আসলে অবশ্যই আমরা পেজে আপলোড দিব বা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব। তো তাদের জন্যই ভিডিওটা স্পেশাল হবে। আশা করি যারা আগে নিছে তাদের থেকেও প্রাইস আমরা অবশ্যই কমায় দিব। আমাদের আগে এটা প্রাইস ছিল 6500 টাকা, এখনকার নতুন প্রাইস হচ্ছে 6000 টাকা। মাত্র 6000 টাকা আপনারা ট্যাবের 2 GB, 32 GB, 8 megapixel camera, 5100 mAh battery, ফ্রন্টে হচ্ছে 2 মেগাপিক্সেল। তো ভালো একটা ট্যাব যারা চাচ্ছেন বাচ্চাদের জন্য, গেম খেলে যারা বা প্রচুর পরিমাণ ভিডিও টিডিও দেখে, নর্মালি যে গেমগুলো এটাতে চলবে, হাই রেঞ্জের যে গেমগুলো ওগুলো হয়তো বা চলবে না। তো যারা কম প্রাইসের ভিতরে ট্যাব খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, বাচ্চাদের জন্য ওয়ান অফ the best একটা ট্যাব হতে পারে। তো এই ট্যাবটা নিতে হলে আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City basement 1, shop number 82 এবং Bashundhara City level 5 block C shop number 19। আমাদের যেই স্ক্রিনে অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনারা ফোন দিয়ে এই ট্যাবগুলো ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ট্যাবটা নিতে পারবেন। ট্যাবটা চমৎকার একটা ট্যাব, সাথে উইথ ফুল বক্স, হ্যাঁ বক্স সহ যেটা সেটার সাথে শুধু ব্যাক বক্সই থাকবে, আর বক্স ছাড়া হচ্ছে চার্জার থাকবে। প্রত্যেকটা ট্যাবের সাথেই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ট্যাবগুলো হচ্ছে মূলত official tab, sometime use, condition almost নতুনের মতোই। তো ট্যাবটি নিতে হলে অবশ্যই স্মার্ট টেলিওয়ার্ল্ডে চলে আসবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, মেনশন করে দিবেন। আর বাচ্চাদের জন্য বেস্ট একটা ট্যাব হতে পারে, বাসার যে বাচ্চারা ওদের দিলে অনেক হ্যাপি হবে আর কি, যা খুশি হবে, তো তারা ট্যাবটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।